নমস্কার, আমি সুকন্যা। Simpleus আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন আজকে না আমি বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করছি আর কি।
এই যে তাতাই আমি রেডি, বাবাইও রেডি। আজকে কোথায় যাচ্ছি? এমনি ঘুরতে যাচ্ছি, দেখা যাক, টুকটাক কেনাকাটা বাকি আছে। হ্যাঁ টুকটাক ঘুরবো অনেক জায়গায়, কিন্তু জানিনি কটা জিনিস কেনাকাটা হবে। আজকে পার্লারে যাওয়ার কথা ছিল আমার, যেতে পারিনি। আর এখন হচ্ছে বিকেল বেলা, বিকেল বেলা আরো তাড়াতাড়ি বেরাবো ইচ্ছা ছিল। কোথায় রে? চলো চলো, জানলা বলছি সে পাশে জানলা লাগাইছো? বলছি জানলা লাগিয়ে দাও সে পাশে। তুমি ঘড়ি পরবে নি? ঘড়ি পরবে নি? আমি ঘড়ি দিচ্ছি, আগে তুমি সে পাশে। বেল্ট পরছো নু কেন? না বেল্ট দিচ্ছি দাঁড়া। এই যে বাবাইও রেডি। কোথায় কোথায় যাবি? ঠিক আছে। এ তাতাইটা নিচে দেখেন, বেল্ট পরেনি, ঘড়ি পরেনি, নাকি বসে আছে সে। হুম, তাহলে রেডি হয়ে তো বুঝতে হয়। চলো দেরি হয়ে গেছে, চারিদিকে জানলা লাগিয়ে দিচ্ছ বাবাই। চলো ওপাশে দেখ, চ হয়েছে, চলো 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 চলো। তাতে চুল চিরুনি করছু? দরকার নেই, আরে যাও চুল চিরুনিটা করে আসো। না না যাও। এখানে আমি শুধু হাসতেই আছি। ভাই কি বলে দিল, দিদির রাগ হয়ে গেল। আরে ভাইটাও বদমাশ আছে। চল চল চল, তুই আগে নাম। যাবি নি? যাবি নি? আমার আমার শুধু হাসি পায়।
এই যে দেখছেন তো, আমাদের বাড়িতে মোটামুটি সারাক্ষণ এরকমই চলে, সে বাইরে বেরোনো হোক বা বাড়িতেই হোক। মোটামুটি দিদি যদি কিছু বলে দেয় বা কিছু জিজ্ঞেস করে, ভাই এমন একটা উত্তর দিয়ে দিবে যে দিদি রেগে যাবে। এইসব চলতেই থাকে, হয়তো বা সবার বাড়িতেই চলে। আমি তো মাঝে মাঝে বলি, যেই দোষ করিস না কেন আমি দুজনকেই বকবো। যাই হোক, আমাদের টুকটাক কিছু কেনাকাটা বাকি আছে, দেখা যাক কতটা কি কেনাকাটা করতে পারি। বেরোতে বেরোতেও অনেকটা দেরি হয়ে গেল। তো এই যে টোটো পেয়ে গেছি। আর দেখছেন তো চারিদিকে না প্রায় মানে দুর্গাপুজোর প্যান্ডেল প্রায় কমপ্লিট বলতে গেলে, হয়তো ভেতরে টুকটাক কাজ হয়তো বাকি আছে। এই যে প্রথমে আমরা যাব ট্রেন্ডসে। দেখা যাক ট্রেন্ডসে যদি কিছু পছন্দ হয় কিনবো। হ্যাঁ, ট্রেন্ডসে এসছি, এসে না টুকটাক পছন্দ হয়েছে মেয়ে যেগুলো কিনেছি আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই যে ট্রেন্ডস থেকে কিনে নেওয়ার পর মেয়েকে বলছিলাম যে ওই যে আমরা যে পাশে বন্ধুদের নিয়ে এসেছিলাম, ওই যে আমরা বলি আধা সোনার দোকানে, ওই দোকানে একটু যাবো আর কি। ওই দোকানে যাওয়ার পর দেখি মেয়ের যদি কিছু পছন্দ হয় নেবে, না হলে নয়। তারপর ওই দোকান থেকে কি কিনেছি সেও বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ওই দোকান থেকে বেরিয়ে এসে ছেলে আর মেয়ে ফুচকা খাবে।
ফুচকা অনেকদিন পরে, অনেকদিন পর, বহু বছর পর। হ্যাঁ, এই যে এখানে বাজার করে ফুচকা খাচ্ছি।
দেখছেন তো, ফুচকা পেয়ে মোটামুটি ছেলে আর মেয়ে খুবই খুশি। তো মানে আমার ছেলেও যে আগে আগে মানে ফুচকার জল খেতে পারতো না, শুধু শুকনো ফুচকা খেত, এখন মোটামুটি ফুচকার জল খেয়েই যাচ্ছে আর কি। যাই হোক, অনেক দিন পর বাচ্চারা ফুচকা খেলো। আর আমি আর এক্সট্রা করে পাতা নিয়ে নি, ছেলের কাছ থেকে মেয়ের কাছ থেকে একটা একটা করে নিয়ে খেয়েছি আর কি। যাই হোক, এরপর আবার টোটোয় উঠে পড়েছি। দেখছেন তো পুরো Tamluk শহর আমাদের আলোয় আলোয় সেজে উঠেছে আর কি, পুজো আসছে বলে।
করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
ওইখান থেকে ফুচকা খাওয়ার পর টোটোয় উঠে আবারও একটা দোকানে চলে এসেছি, এই যে জ্যাপি বলে এখানে Tamluk এর একটা দোকানে। ওখানে এসে ছেলের কয়েকটা জামা আর প্যান্ট কিনেছি। আর দেখছেন তো অনেক জায়গায় না মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্যান্ডেল উদ্বোধন শুরু হয়ে গেছে, আর এদিকে আমাদের কেনাকাটাই শেষ হচ্ছে না আর কি। বাঙালিদের মনে হয় এই সমস্যা, মানে পুজো চলে এসছে তবুও আমাদের কেনাকাটা শেষই হচ্ছে না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে যা যা কেনাকাটা বাকি ছিল কেনাকাটা করে বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমরা কি কি কিনেছি।
এই যে বাজার সেরে এলাম। সবাই তো আগে এগুলো হচ্ছে পবিত্রদার দোকানে ভুসিমাল বাজার, বিস্কুট, আমুল দুধ এইসব। এটা শুধু তোর আরে ডিম আছে রে। আর এই যে কি কি জামা কিনেছি দেখাচ্ছি। তাতাইর খুব পরিশ্রম হয়ে গেছে, তাতাই তো বোরিং হয়ে গেছে আমাদের সঙ্গে ঘুরে ঘুরে। বোরিং ফিল করছু কি? এ দোকান ও দোকান ঘুরুন, হুম এটাই ঘুরা। হ্যাঁ, তো ট্রাই করা হয়ে গেছে, ঠিক আছে। কোন জামাটা? এগুলা চেঞ্জ হবে না, হ্যাঁ টেনে টেনে বড় করে দে। আমার চুলটা কেমন দিন কোথায় ইয়ে আমার চুলটা যে কতটা ছোট করে দিছে সেদিন।
ওরকম করে থাকলে তোমার চুলটা এমনি তো কেটে দিচ্ছে, খুব ভালো করে। তুমি যদি বলো ওরকম করে
হুম, এই যে আজকে কি কি কেনাকাটা করলাম, বলছি এগুলো বের করে আমি তবে দেখাচ্ছি। এইবারে কারোর জন্য জামা টামা কেনা হয়নি, শুধু আহান বাবু আমাকে বলে জেঠিমা আমাকে জন্য জামা পাঠাবে, এই জন্য আগে আহান বাবুর জামাটাই দেখাই। হ্যাঁ, এই যে একটু সেদিকে সরিয়ে রাখো।
হুম
এই যে আহান বাবুর জন্য এই জামাটা কিনেছি, এই জামাটার সঙ্গে এই প্যান্ট, আর সে খুব ফুল প্যান্ট, সবাই তার বাবা ফুল জিন্সের প্যান্ট পরে, দাদা পরে, সবাই পরে, তাই জন্য এই যে তার জন্য জিন্সের প্যান্ট।
হুম হুম
কেমন হয়েছে আহান বাবুর জামাটা আপনারা জানাবেন। আর ওই এটাতে চিকচিকা খোলো। এই যে বাবাই এগুলো কিনেছে এমনি জাস্ট পরার জন্য বাড়িতে, শর্ট কুর্তি, তাই তো? এগুলো শর্ট কুর্তি তো, শর্ট কুর্তি এমনি নর্মাল।
হুম।
এদিকে রাখো, এদিকে রাখো। এই যে, আর এই যে ট্রেন্ডসে গেছিলাম, সব দাম কম দেখে বাবাই গেলে দেখিছে, দাম দেখিছে, কি শুধু দাম দেখিছে না, এমনিতেও কম দামের গুলো খুব ভালো।
তা ভালো লাগছে। এটা আর মারতে হবে না, একদম ফিটিং হয়ে গেছে।
একদম জিনিসটাও ঠিক আছে। এই যে এই কুর্তিটা নিয়েছে, আর এই টপটা নিয়েছে, এই টপটা নিয়েছে। আর দেখি এইগুলো বের করো এবারে। আর বাবাই হচ্ছে এই প্যান্টটা নিয়েছে, এই প্যান্টটা নিয়েছে বাবাই, এই জামাটা তাতাইয়ের, এই প্যান্টটাও তাতাইয়ের, দেখি এই জামাটাও তাতাইয়ের।
তাতাই
তাতাই মানে এতটা লম্বা হচ্ছে না, তার জন্য মানে সব জামাগুলো ছোট হয়ে যাচ্ছে খালি। এই জামাটা দেখে আমি তো ভাবি যে আর হবেই না। ভালো লাগছে
হয়ে যাবে।
ওনার পাশে ফেলা, আর তো কিছু না। ওনা দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এই যে এমনি ক্রিম কিনেছি, ফেস ওয়াশ। ও হ্যাঁ, এই যে এই দোকানে মানে এই ব্যাগটা দেখলে সবাই ভাববে যে কিছুই নেই ব্যাগে, কিন্তু কেনা হয়েছে এই মালাটা। দেখলে
হুম, দেখাও তুমি, আমি এখানে দেখাচ্ছি।
এই মালাটা বাবাই কিনেছে। আর সেরকম কিছু কেনাকাটা হয়নি। যাই হোক, এবার একটু চা করে খেতে হবে। আজকে তো ফুচকা খেলো অনেকদিন পর।
হুম হুম
যাই হোক, এই কেনাকাটা হলো মোটামুটি টুকটাক।
হুম। আর কিছু কেনার এবার একটু ঘুরতে হবে, ঠাকুর দেখতে হবে।
এবারে ঘুরতে হবে। হ্যাঁ, আর সে তো টায়ার্ড হয়ে গেছে। আর এই বলো, আজকের ভিডিওটা এইখান অবধি থাক, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।
হুম। টাটা টাটা করে দাও।
যদি
টাটা।